আমাদের এখানে যেরকম শতক কাটা এটা চলে, আর এখানে পাখি চলে। এখন পাখি
ফরিদপুর জেলায় হুম বললেই চলে।
বোয়ালমারী থানা থেকে এই ভাই আসছে। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা কাস্টমার রিভিউ শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই ভাই দুই পাশে দাঁড়িয়ে আছে। তো আমরা তাদের সাথে কথা বলবো, তারা কি জন্য আসছে, কোথা থেকে আসছে, তাদের মুখ থেকে তাদের ডিটেলসটা নিব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? আপনারা কোথা থেকে আসছেন এবং কি জন্য আসছেন, টোটাল নাম পরিচয় এবং কোথা থেকে আসছেন ডিটেলসে আপনি আমাদের যারা খামারি বা আমাদের কৃষক ভাইরা আছে যাতে সবাই জানতে পারে, আপনার মুখ থেকে পুরো ডিটেলসটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আকরাম খান, আসছি ফরিদপুর জেলা থেকে বোয়ালমারী থানা, গ্রাম।
আপনি আপনি আসছেন হলো, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আকরাম খান,
আকরাম খান। কোথা থেকে আসছেন?
বোয়ালমারী থেকে, ফরিদপুর জেলা
ফরিদপুর জেলা বোয়ালমারী থেকে আসছেন, তাই তো?
থেকে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
এই ঠিকানাটা আমার ভাই থাকে বাইরে, বিদেশে থাকে, মালয়েশিয়ায় থাকে।
বিদেশে কোন দেশে থাকে? মালয়েশিয়া থাকে।
হ্যাঁ, সে আবার ফোন দিয়ে বলছে যে ভাই এক জায়গায় একটা গাড়ি দেখছি। তাই আমি বললাম যে কোন জায়গা?
আচ্ছা
বললো যে ঝিনাইদহ একটা গাড়ি দেখছি, তো এই গাড়িটা পছন্দ হয়েছে, তাই তুমি যাই নিয়ে আসো।
আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য আর কি আপনাদের ঠিকানা আমরা আসছি।
আপনার আপন ভাই নাকি?
আমার আপন ভাই, ছোট, আমার ছোট, আমার ছোট,
আপন ভাই, বড় না ছোট? আপনার আপনার ছোট। তো উনি প্রবাস জীবন করছেন কত বছর?
এই তো বারো বছর চলে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের এই ভিডিও মনে হয় দেখে উনি প্রবাসে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দেখে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের উনি বলার পরে আপনি কি আমাদের এটা ভিডিও দেখছেন?
আমি ভিডিও দেখছি হালকা আর কি দেখছি।
আচ্ছা, ভিডিও দেখছেন। আচ্ছা, আপনারা এই যে গাড়িটা বাইরে অনেক টাকা দাম দামে বিক্রি হয়, এটা কি জানেন আপনি?
এটা আমরা জানি, জানি দেখেই তো আপনাদের এই জায়গায় আইছি। যে
আমাদের যে প্রিয় কাস্টমার ইনি সুদূর বোয়ালমারী থানা থেকে এই ভাই আসছে পাওয়ার টিলারটা ক্রয় করতে, আমাদের শোরুমে সরাসরি চলে আসছে। তো আপনি কখন রওনা দিয়েছিলেন?
আমরা রওনা দিচ্ছি সকাল আটটার সময়।
সকাল আটটার সময় রওনা দিয়েছেন। তো এখানে আসা আইসেন কয়টার সময় পৌঁছাইছেন?
আমাদের এই জায়গা এগারোটা বাচ্চা আসতে।
এগারোটা। আপনারা কি বাই রোডে আসছেন নাকি মানে গাড়িতে আসছেন?
হ্যাঁ জি, আমরা ডাইরেক্ট গাড়িতে আইছি।
আচ্ছা, তো আপনারা এই এই গাড়িটা আমাদের কাছ থেকে কত দামে ক্রয় করলেন?
আমরা এই গাড়িটা
এখন আপনারা এই গাড়ি কি সাথে করে নিয়ে যাবেন? এর সাথে কি কি পেয়েছেন এটা আগে বলেন।
এর সাথে পেয়েছি আমরা রেঞ্জ, তারপরে হ্যাঁ হ্যাঁ একটা একটা ক্যাপ পেয়েছি, একটা গেঞ্জি, একটা ছাতি, হ্যাঁ একটা ছাতি, হ্যাঁ আর একটা রেনকোট, চারটা গিফট।
রেঞ্জ পাতি পেয়েছেন, এর সাথে গিফট কি পেয়েছেন? ওইগুলো তো একটা হেলমেট পেয়েছেন, একটা গেঞ্জ গেঞ্জি পেয়েছেন, আর একটা ছাতা পেয়েছেন, আর একটা রেইনকোট, চারটা গিফট পেয়েছেন।
তো আপনারা শুনলেন আমার এই প্রিয় কাস্টমারের মুখ থেকে যে উনি চারটা গিফট পেয়েছে। এর সাথে যে আপনার টায়ারের চাকার সাথে কি আরো লোহার চাকা রয়েছে, এটা কি আপনি পেয়েছেন বুঝে?
হ্যাঁ হ্যাঁ লোয়ার, হ্যাঁ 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 লোয়ার চাকা পেয়েছি দুইটা, তারপরে আরেকটা পেয়েছি পিছনের লোয়ার চাকা।
আচ্ছা, জি জি, এটা হলো মোট তিনটাই একটা সেট।
হ্যাঁ তিনটা।
তো লোহার চাকা এবং শুকনার চাকা, মানে টায়ারের চাকা অর্থাৎ লোহার চাকা দুটাই আছে।
হ্যাঁ হ্যাঁ কেদার চাকা।
এবং এই গাড়িটা আপনার অন্যান্য কোম্পানির থেকে যে আমি বলেছি অনেক ভিডিওতে যে ঢোল অনেক হাডি, এটা কি আপনার বাস্তবে মনে হয়েছে কি না?
হ্যাঁ না মনে হয়েছে বাস্তবে ভালো আছে, আমার দেখে খুব পছন্দ হয়েছে জিনিসটা।
যাক আলহামদুলিল্লাহ। তো এই ভাই আসছে, আপনারা কি নিজের জমি আছে কত বিঘা?
আমাদের আছে পাখি বিশেক আছে,
বিশ পাখি মানে আমি এটা বুঝি না ভাই,
ছাব্বিশ শতাংশ পাখি,
মানে দশ বিঘে, দশ বিঘে।
আপনাদের ছাব্বিশ শতাংশে পাখি, পাখি অর্থ মানে কত, মানে
হ্যাঁ হ্যাঁ
মনে করবো তো ছয় একর
ছয় একর, মানে ছাব্বিশ শতকে এক পাখি, ও বান্নতে এক বিঘা, এক বিঘা।
হ্যাঁ বাউন্নতে এক বিঘা। হ্যাঁ হ্যাঁ বাউন্ন শতাংশে এক বিঘা।
দেখেন আমার কৃষক ভাইরা, আমি এই পাখির গল্প আজ নতুন শুনলাম, এখান থেকে আমি কিছু শিখতে পারলাম যে কোথাও এই যে পাখি, হ্যাঁ আমাদের এখানে যেরকম শতক কাটা এটা চলে, আর এখানে পাখি চলে।
দশ কাঠা,
এখন পাখি
ফরিদপুর জেলায় হুম বললেই চলবে।
মানে ছাব্বিশ শতাংশ এক পাখি,
হ্যাঁ
তো এখানে নতুন কিছু বেরিয়ে আসলো,
বাহান্নতে বিঘে একশো শতাংশ একর,
হ্যাঁ হ্যাঁ
পাখি জমির, হ্যাঁ মাপজোকে, হ্যাঁ মাপজোকের হিসাব হলো পাখি।
মানে দশ কাঠা না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই ভাই, আচ্ছা আপনারা এখন এই গাড়িটা কি নিজের জমি চাষ করবেন, পাশাপাশি আপনার যে সমস্ত কৃষক ভাইরা রয়েছে তাদেরও যাতে সহযোগিতা হয় একটু চাষ করলেন এবং আপনিও কিছু এখান থেকে ইনকাম সোর্স বাড়ে, এটাই তো নাকি?
হ্যাঁ নিজের, হ্যাঁ তাদেরও যাতে উপকার হয়, যাতে চাষ করতে পারলাম। হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি আপনি চালাবেন না আপনি কাউকে দিয়ে চালাবেন মনে হয়?
না গাড়ি চালাবে যে আমার মামা চালাবে।
আচ্ছা, আপনার কি আপন মামা?
হ্যাঁ আমার মামা, আপন মামা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মোশাররফ খান, ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, চানুং দাদপুর ইউনিয়ন, গ্রাম পশ্চিম ভাড্ডি।
আচ্ছা আচ্ছা, চিম্বাডি। এখন আপনার কি আপন মামা ভাগ্নে?
হ্যাঁ, আমার আপন আমার আপন ভাগ্না, আমার বড় বোনের বড় বোনের বড় ছেলে আর ছোট ছেলে হলো মালয়েশিয়া।
ও আচ্ছা, তাহলে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে তো। আচ্ছা
ওই মালয়েশিয়া মনে করেন ওই ভিডিও হয়তো দেখছে এবং কি পরস্পর আপনাদের এই ঝিনাইদহর লোক একজন ওই কাছেই তার ক্লাস মানে বন্ধু, সে বললো যে আমাদের এই জায়গায় অনেক কিছু, তখন ওই দেখানোর পরে তখন হলো আমার ভাগ্নে বউ বলতেছে মামা কালকে যা একটা গাড়ি আনা লাগবে, আপনি ভাগ্নে করতেছে, তো সেই হিসেবে পর মনে করেন যে তখন গাড়িও আপনাদের দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা, তা গাড়ি যা আমরা ভিডিওতে যা দেখাইছি, হ্যাঁ তার সাথে কি মিল পেয়েছেন? আপনার
না মিল আছে, মিল আছে,
হ্যাঁ
ভাই যেটা
হুবহু মিল
মিল আছে
বলেছে, আমরা তো মানে যেটা বাস্তব, এই যে আপনারা আসছেন আপনাদের সাথে কথা বলছি, এর ভিতরে কোনো কাটছাট নাই, যেটা বাস্তব সেটাই আমরা তুলে ধরি, ঠিক আছে?
আছে। না সেটাই
তো আপনারা এখন এটা নিয়ে সরাসরি চলে যাবেন। তো আপনারা আপনাদের ওখানে কি কাদার জমি চাষ হয় বেশি না শুকনো ডাঙা জমি দেখা যাচ্ছে যে টোল হয় ওখানে বেশি, কোনটা?
সরাসরি চলে। ওখানে আমাদের ওখানে কেদার চাষটাই আর কি টিলারে বেশি হয়
মানে কাদার চাষ অর্থাৎ আপনার ধান
ধান।
ধান।
পাট এগুলো বেশি লাগায় নাকি?
হ্যাঁ, এই যে এখন এই যে আমন মানে রস চাষ যেটা
হ্যাঁ এখন হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আষাঢ়ে বলো বলে, এটা আমাদের আছে কোন আছে, কোথাও এক ইঞ্চি জায়গা ফাঁক থাকবে না, শুধু ধান আর ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। হ্যাঁ, তো আসলে কথা বললে এক এক জেলা থেকে আসলে যে কথা, কিছু কিছু কথা ইম্পর্টেন্ট কিছু কথা বেরিয়ে আসে। এই যে একটা কথা শিখলাম যে পাখি, জমির মাপজোক পাখি।
হ্যাঁ হ্যাঁ
না পাখি বলতে লেগে ওইটা আঞ্চলিক ভাষা, তাছাড়া প্রকৃতি ভাবে মনে করবেন যে ওই যে শতক মানে ছাব্বিশ শতাংশ হলো দশ কাঠা, আবার সরকারি মত আপনি হিসাবে যাবেন ওই একশো শতাংশ একরই হবে ওখানে, আমাদের ওখানে।
তো যাই হোক, আঞ্চলিক না, এটা শতক শতাংশ, এটাই হলো মেন। এখন অনেক জায়গায় হ্যাঁ হ্যাঁ না ওইটা ঠিক আছে, কিন্তু এই যে যে নতুন কিছু নাম, যাই হোক আপনারা এই গাড়িটা
হ্যাঁ, ওই একজনে জিজ্ঞাসা করে যে পাট কয় পাখি বুনেছি, বলে চার পাখি বুনেছি।
না আচ্ছা যাই হোক, এখন আপনারা গাড়ি দিয়ে নিয়ে কি আপনারা মানে সন্তুষ্ট আপনাদের?
আলহামদুলিল্লাহ।
তো দেখেন কৃষক বন্ধুরা, আসলে এই গাড়িটা অনেক অসাধু কিছু ব্যবসায়িক আছে যারা টাকা শুধু টাকা চিন্তা করে, পকেটে কিভাবে টাকা আসবে যেভাবেই হোক। তো তাদের চিন্তা, আমি তাদের চিন্তা করেই সরাসরি করলাম, আমি ভক্তা লাইনে কৃষকের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। আমি মোহাম্মদ রাজু মল্লিক, কারণ এই এই টিলারটাই এক শ্রেণীর ব্যবসায়িকরা যা কৃষকের গলা কাটছে এবং এই পাওয়ার টিলারটা এক লক্ষ সাতাশি হাজার এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে। তো অনেক জায়গার কৃষক ভাইরা অনেক সময় মানে চোখের পানি ছেড়ে দিয়েছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে আছি আমার এই সংগ্রাম চলবেই। এই কৃষকের সাথে আমার যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ, এই গল্পটা আসলে বাস্তবায়ন করাটাই আমাদের মেন লক্ষ্য। তো কৃষকের চিন্তা মাথায় রেখে গেলাম আমি সবসময় চায়নায় যাই এবং চায়নার যাওয়ার কারণ হলো নতুন কিছু আনা এবং নতুন কিছু এই আপডেট করা এবং যাতে কৃষকরা আরও নতুন কিছুভাবে এই প্রত্যেকটা পণ্য সঠিকভাবে পরিচালনা করতে পারে, সঠিকভাবে ব্যবহার নীতি মানতে পারে, জানতে পারে, এই কারণে গেলাম আমি চায়নায় যাই। তো যাই হোক, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, কারণ আমরা চাই আমরা কৃষকের বন্ধু, যার কারণে নাম হয়েছে Mollik Power Tiller, কৃষকের বন্ধু Mollik Power Tiller. তো ভাইদের জন্য আমরা উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমরা ভিডিও থেকে বেরোতে চাচ্ছি।
জি,
ভাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই,
ভাই আবার আসবেন, যে কোনো কিছু কৃষি পণ্য দরকার হলে আমাদের সরাসরি চলে আসবেন। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা এই মুহূর্তে আমি শেষ করতে চাচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।